আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভিউয়ার্স আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রওনা দিছি যে সাতক্ষীরার যে টিমটা আছে, সাতক্ষীরার বাটপার যে টিমটা আছে ওই টিমটার কাছে আমি যাচ্ছি। ওইখানে ওদের সাথে দেখা করব। দেখা করার পরে ওদের সাথে দেখা করতে যাচ্ছি, কিন্তু দেখেন এখন বৃষ্টি, বৃষ্টি মাথায় আমি সাইকেল চালিয়ে যাচ্ছি। অনেক কষ্ট করে ওদের সাথে দেখা করতে যাচ্ছি, কেননা ওরা বলছিল যে আমার সাথে একটু দেখা করতে হবে। ওদের সাথে একটু দেখা করার জন্য আমি যাচ্ছি। ওদের যে টিম মেম্বার যে জয়, উনি কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর কন্টেন্ট তৈরি করে। তাই আমি একটু দেখা করতে যাচ্ছি। আমি সাইকেল চালিয়ে যাচ্ছি, বেশি দূর না, আমাদের গ্রাম থেকে পার্শ্ববর্তী গ্রামে। এখন চলে আসছি ওদের গ্রামে। ওদের সাথে আমি কথা বললাম, দেখা দেখা হলো। ওরা ওই যে মোবাইল নিয়ে একটা ভিডিও শ্যুট নিলে সেটা নিয়ে দেখতেছে। ওইখানে আমিও ভিডিও শ্যুট করছি, আপনারা দেখবেন কত সুন্দর ভিডিও নিচ্ছি। ওই যে ওনাদের টিম ক্যামেরাম্যান হিসেবে কাজ করে, উনি লাইক দিলেন, ওনাকে দেখলেন, ওনার নামটা সঠিক খেয়াল নাই, শিমুল মনে হয়, তো শিমুল নাম। আর এই যে ইনিও কিন্তু ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটার না হলেও উনি ওইখানকে একটা ভালো পরিচিত লোক। এই যে জয়, উনি এখন অনেক কষ্টে আছে, বর্ষা বৃষ্টি হচ্ছে, কি করে কন্টেন্ট কীভাবে তৈরি করবে। তাই আমি ভাবলাম ওনাদের সাথে একটা কন্টেন্ট তৈরি করি, তাই আমিও ওদের সাথে একটা কন্টেন্ট তৈরি করলাম। অবশ্যই এই কন্টেন্টটা আপনারা দেখবেন। এই যে কন্টেন্ট, আমি কন্টেন্টের শ্যুট শুটিংয়ে চলে গেলাম। এই যে এখানে আমি অভিনয় ডায়লগ দিচ্ছি, এখানে ডায়লগ বললাম। অবশ্যই এই যে ভিডিওটা দেখছেন, এই যে কথা বলতেছি, এটা কিন্তু একটা স্কুলের পরীক্ষা পরীক্ষা হচ্ছে, পরীক্ষার রুমে একটা ভিডিও হচ্ছে। অবশ্যই ভিডিওটা দেখবেন, পরীক্ষা নিয়ে, পরীক্ষার ছাত্র ছাত্ররা কীভাবে কী হচ্ছে, কীভাবে নকল করে, এই বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করছি। আপনারা এই ভিডিওটা দেখতে পারবেন সাতক্ষীরা বাটপার যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে এবং টিকটক আইডি আছে, অবশ্যই এখানে আপনারা দেখতে পাবেন। অবশ্যই এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই
আমন্ত্রণ রইল, অবশ্যই দেখবেন, কেউ ভুল করবেন না, মিস করবেন না। ভিডিওটা কিন্তু সেই আকারে মজা হবে, ভিডিওটা কেউ মিস করবেন না।
আমার চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমার পেজটা যারা এখনও ফলো করেননি, অবশ্যই অনুরোধ রইল আমার চ্যানেলটা ফলো করবেন। আর যদি টিকটক আইডি থেকে দেখে থাকেন, অবশ্যই আমার টিকটক আইডিটা ফলো করে যাবেন, কারণ আমরা আরও ভালো কিছু করবো ইনশাল্লাহ, ভালো কিছু করার চেষ্টা করব।